তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে ভিডিওটি দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি এই টাইপের কালার এডিট কিন্তু আপনি করতে পারবেন। তো এই কাজটি করতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা capcut অ্যাপটি রয়েছে, আপনি এখানে চলে আসবেন। না থাকলে আপনি গুগল প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে এর ভিতরে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি ভিডিও এডিট করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো এইখান থেকে আপনি কি করবেন, যে ভিডিওটি আপনি এডিট করবেন আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটার এমন কিন্তু একটি ইন্টারফেস চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি সবার আগে কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনাকে ব্লার করতে হবে, মানে ডিএসএলআর এর মধ্যে কিন্তু করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু আপনার এই কালারগুলো কিন্তু আপনি করতে পারবেন না। তো সবার আগে আপনি ডিএসএলআর এর মতো করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এই যে ওভারলে নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাড ওভারলে আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি আপনি নিয়ে আসছিলেন আপনাকে কিন্তু ওই ভিডিওটি এখান থেকে আবার কিন্তু ক্লিক করে কিন্তু সিলেক্ট করতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার ঠিক আগের মতো অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার একই ভিডিও কিন্তু দুইবার কিন্তু এখানে চলে আসবে। তো একই ভিডিও দুইবার চলে আসার পর এখান থেকে আপনি এই ভিডিওটা এখান থেকে একটু জুম করে আগেরটা সমান করে দিবেন এবং আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে এখানে রিমুভ ভিজি নামে, তো আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অটো রিমুভাল দেখতে পাবেন, এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার বেশ কিছুক্ষণ কিন্তু এখানে লোড হবে। তো লোড হওয়ার পর কিন্তু আপনার এই ভিডিওটি কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে রিমুভ কিন্তু হয়ে যাবে। তো এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই ব্যাক অপশন, আপনি এখানে ব্যাক করবেন। আবার এখান থেকে ব্যাক করে একদম ভিডিও শুরুতে আপনি এখান থেকে চলে আসবেন। তো ডিএসএলআর মতো করতে হলে এখন কিন্তু আমাদের একটি ইফেক্টের কিন্তু প্রয়োজন হবে, তার জন্য আপনি এগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে আবারও দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি ভিডিও ইফেক্ট দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এখানে কিন্তু অনেকগুলো অপশন এখান থেকে থাকবে, আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ট্রেন্ডিং অপশন রয়েছে, এখানে আপনি সিলেক্ট করবেন। অটোমেটিক সিলেক্ট করা থাকে, না থাকলে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ট্রেন্ডিং আপনি সিলেক্ট করে দেওয়ার পর এগুলোকে আপনি এখান থেকে নিচের দিকে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সামনে কিন্তু এরকম ব্লার ইফেক্ট নামে একটা অপশন কিন্তু এখানে থাকবে, এইটা আপনার যেখানে থাকুক এখান থেকে খুঁজে বের করে আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট রয়েছে, আপনি অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এইটা আপনি এখান থেকে কমিয়ে এবং এখান থেকে বাড়িয়ে কিন্তু নিতে পারবেন। তো এখান থেকে আপনি ভিডিও অনুযায়ী এখান থেকে দিয়ে দিবেন। আমি এখান থেকে দিয়ে দিলাম বিশ থেকে পঁচিশ, আপনি আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ইফেক্ট এখান থেকে ভিডিও শেষ পর্যন্ত আপনি এখান থেকে টেনে দিয়ে দিবেন। তো ভিডিও ইফেক্ট এখান থেকে দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে আবার ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে ভিডিও শুরুতে চলে আসবেন। তো এখান থেকে কিন্তু এখন আমাদের কিন্তু কালার এডিটিং কিন্তু করতে হবে। তো এগুলো করার জন্য আপনি এগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন এখানে শো হবে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অনেকগুলো অপশন রয়েছে, এগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি এখান থেকে দশ থেকে পনেরো করে দিবেন এবং এগুলোকে আপনি আবার এভাবে টানবেন। এইখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন, এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি ষাট থেকে সত্তর করে দিবেন এবং এইগুলোকে আপনি আবারও এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন এইচ এস এল নামে, আপনি এইখানে ক্লিক করবেন। এইচ এস এল এ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো কালার পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনি এখানে দেখতে পাবেন এই যে হলুদ কালার রয়েছে, আপনি এইখানে সিলেক্ট করবেন। তো হলুদ কালার সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এইটা এখান থেকে কমিয়ে দিবেন এবং তার নিচেরটা এখান থেকে একদম মাইনাস করে দিবেন, একদম শেষ পর্যন্ত তার নিচেরটা আপনি এখান থেকে একদম এখান থেকে কমিয়ে দিবেন। তো এইগুলো এখান থেকে কমিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি একদম মাইনাস করে দিবেন এবং এটাও এখান থেকে একদম মাইনাস করে দিবেন। তো এখান থেকে এগুলো মাইনাস করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে একটি টিক মার্ক রয়েছে ছোট্ট করে, আপনি কি করবেন এখানে ক্লিক করে এখান থেকে ব্যাক করে দিয়ে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি আপনার লোগো রয়েছে ওয়াটারমার্ক ক্যাপকাটের, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডিলিট আইকন, এখানে ক্লিক করে এটা এখান থেকে ডিলিট করবেন। এখন আমি যদি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এখান থেকে ভিডিওটার কালার কিন্তু পরিবর্তন কিন্তু হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে ভিডিওটি ডাউনলোড করার জন্য এইখান থেকে দেখতে পাবেন উপরে এক্সপোর্ট রয়েছে, এইখানে ক্লিক করলে কিন্তু আপনি ভিডিওটি আপনি ডাউনলোড কিন্তু করতে পারবেন আপনার গ্যালারিতে।